মাছ ভাই দেখেন, ওরে বন্ধুরা দেখেন, এই যে
বড় বড় কই দেখেন দেখেন দেখেন। হায় হায়, এই যে এই যাই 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 যাই।
উজানো শোল মাছ অনেক চালাক।
ধরো যায় না যায় না ধরো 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 ধরো
কোথায়? আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আজকে চলে আসলাম বৃষ্টির মাঝে, প্রচুর গণবৃষ্টি নামতেছে, তার মাঝে কই মাছ শিকার করে। আমার সামনে দুইজন আছে। এই যে মাছ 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 ভাই দেখেন, দর্শক দেখেন অনেক বৃষ্টির মাঝে একটা অলরেডি একটা পেয়ে গেলাম কই মাছ, দেখেন কত বড়।
বড় বড় কই দেখেন দেখেন দেখেন। আরে এই যে একটা পাই গেছে, একটা পাই গেছে অলরেডি, একটা পেয়ে গেছে। আরো দেখেন, আরো দেখেন দর্শক, ওই পুকুরের মাছ, ওই পুকুরের মাছ
এই যে আমরা অনেক বৃষ্টি, এই দেখেন প্রচুর বৃষ্টি নামতেছে, তার মাঝে এই মাছ।
একটা পেয়েছে, বিলে উঠে গেছে, বৃষ্টি পানিতে বিলে উঠে গেছে।
দর্শক তো আপনারা কোথায়?
ধরো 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 এই যে এই যে এই যে মাছ।
এই যে দেখেন বন্ধুরা, দুইটা দুইটা আবার অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর।
ওরে ভাই বড় মাছ, হ্যাঁ একদম দেশি মাছ।
আর উঠতে পারে যে বৃষ্টি নামতেছে প্রচুর, মাছ তো ওঠারই কথা।
আর উঠতে পারে দেখেন মাছ উঠানো দেখি আরো।
দেখেন এমন জায়গা, এই এই যে এই যে তিনটা, এই কোনটা থেকে কোনটা রাখবেন।
এই যে এই যে এই যে এই যে এই যে কয়টা? তিনটা পেয়ে গেলাম, তিনটা। আহ রে ওরে মাছ রে, কত বড়।
দেখেন বন্ধুরা
দেখেন বন্ধুরা, আর
কি পরিমাণ মাছ, তিনটা কই মাছ অনেক বড় সাইজ।
ওরে ভাই কোসে লাও কোসে লাও, তিনটা পেয়ে গেছি, তিনটা পেয়ে গেছি।
রাখবেন কি গোসলন। দেখেন বন্ধুরা কোথায় কোথায় মাছ।
আর একটা ওই তোমার সামনে। হ্যাঁ ও তুমি তোমার কপাল ভালো।
আজকে আমি অনেক খুশি হইলাম যে উজানো মাছ আমার আজকে প্রথম। এই দেখেন কত সুন্দর।
আরে বাপ, দেই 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 দেই।
সে বলতেছে এই পুকুরে নাকি আগেও মাছ পেয়েছিল বৃষ্টিকালে, তো এখন এই দেখেন আবার তিনটা পেয়ে এলো, তিনটা পেয়ে গেল।
ও ও ও আমাকে বলছে যে এই পুকুরে মাছ উঠে, এই জায়গায় রাখো মাছগুলো দেখি। এই যে দেখুন দর্শক, এই এই মাছগুলো পাইছে, এই যে দেখেন একদম দেশি পিওর মাছ।
দেখেন দর্শক মাছগুলো দেখেন কি সাইজ, দেশি মাছ।
দর্শক এটা কিন্তু অরিজিনাল ভিডিও, এই যে একদম দেশি মাছ দেখেন।
এটা একেবারে অরিজিনাল ভিডিও। দেখেন বন্ধুরা কি সাইজ মাছের, দেখেন অনেক বৃষ্টির মাঝে।
হ্যাঁ ওই যাই যাই যাই, ধরো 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 ধরো, মাছটা যাই, ওই ধরো ধরো, রাখো কোসে রাখো কোসে, ভাঙো না।
এই দেখেন আপনারা বিশ্বাস নাও করতে পারেন, দেখেন কি পরিমাণ বৃষ্টি।
আরে আমি মাছ ধরছি আগে ধরতে হবে।
এই বৃষ্টির মাঝে আমরা মাছ ধরতে চলে আসলাম বিলে।
হ্যাঁ আচ্ছা এগুলো পরে দেখো কেমন ছিল।
বিলে তো পুরান একটা পুকুর আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন বন্ধুরা।
তোমরা জানেন যে খেলতে আজকে পাশে দেখো
এই মোটরটা লাগাইছিল, এই দেখেন পাইপ, এই পাইপ দিয়ে পুকুর সেচ করে আর কি মাছ ধরতো।
কি কি আরে রে টাইম আছে, টাইম আছে, ধরো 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 টাইম আছে, দেখি দেখি দেখি।
তো এই দেখেন কি মাছ জানি আবার, কি মাছ, টাকি মাছ। এই দেখেন বন্ধুরা টাকি মাছ, কি সাইজ, বিগ সাইজ।
আরে ভাই কি বিশাল, আরে কত বড় টাকি মাছ। হ্যাঁ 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 দেখি একদম দেখেন অরিজিনাল।
এই দেখেন বন্ধুরা, ওরে ভাই রে ভাই সাইজ।
এটা এটা রাখো রাখো তো দেখি দেখি। দর্শক দেখেন
ডিম হয়ে গেছে মাছে।
দেখেন দর্শক কি সাইজ।
প্রত্যেকটা মাছের ডিম ছাড়ার জন্য কি করতেছে দেখেন, সবাই মাছ ওটা ধরছে দিলে অনেক।
আরো মাছ উঠবে। তো মাছ ওটা ধরতে বৃষ্টিতে।
ও ওই যে
তো দর্শক বন্ধুরা দেখেন অনেক বৃষ্টি, এখন একটু বৃষ্টিটা কমে গেছে। দেখেন আপনারা তো দেখে বুঝতে পারতেছেন যে কিরকম বৃষ্টি। দেখেন পানি কিভাবে জমে গেছে, পানির কালারও কালো হয়ে গেছে। এই দেখেন এই যে পানি পুরো কালারটা গলা গলা হয়ে গেছে আর কি, মাটির কালার। তো আমরা এদিকে একটু চলে যাই, দেখি এদিকে মাছ আছে বোধহয়। এই দেখেন দৌড়াইতেছে, উঠানের ভিতরে মাছ উঠে গেছে।
আয়
দেখেন বন্ধুরা কোথায় কোথায় মাছ।
আচ্ছা তুই বা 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 হ্যাঁ হ্যাঁ
ওরে বন্ধুরা দেখেন এই যে
এই যাই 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 যাই।
দেখেন বন্ধুরা মাছ চলে যাইতেছে,
এই যে বড় টাকি মাছ। ওরে ভাই তাই দেখ কত বড় কই মাছ।
আল দিয়েছে। এই যাই যাই যাই,
ধরো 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 ধরো, আজকে তোমার কপাল ভালো, পুকুরের মাছ সব হয়ে গেছে।
দেখেন আজকে অনেকগুলোই মাছ পাইবেন।
আরে মাছ,
আরে বৃষ্টি হয়েছে অনেক, তো মাছ আছে লেগে গেছে।
হুম, সেই বৃষ্টি বৃষ্টি দেখেন বন্ধুরা কি পরিমাণ পানি নামতেছে এই যে বাড়ির উঠান দিয়ে, এই উঠানে অনেক মাছ।
হ্যাঁ হয়তো সব মাছ হয়তো কতগুলো পাইছো। অনেক সাথীরা, অনেক সাথীরা আমার, অনেক সাথীরা আমারে।
বন্ধুরা দেখেন উঠানের পানি কিভাবে নামতেছে, এই যে এই, এই যে উঠান, এই দেখেন পানি, এই দেখেন কিভাবে নামতেছে এই জায়গা দিয়া। তো আমরা আবার প্রথম যেই জায়গায় চলে গেছিলাম দেখি সেই জায়গায় উঠছে কিনা, সেই জায়গায় তো অনেক মাছ পেলাম আমরা, তিনটা কই মাছ পেলাম। তো এখন আবার সেই জায়গায় যাচ্ছি, দেখি মাছ পাই কিনা।
আমরা
কই মাছ পেয়েছেন?
দাদা তো শোল পাইছে, শোলটা দেই তো,
ওরে কত মাছ
আমরা আইতে দেরি করে লেছি, এইটাই
শোল পাইছে আই পড়তে।
পেলো দেখেন,
প্রথমে ধরছি।
আরে আল রে, শোল মাছ পাইছে, দিতে শোল মাছ জাগাও জাগাও, ওর ফালাইছো কা।
শোল মাছও পেয়েছে দেখেন বন্ধুরা, শোল মাছ দেখেন
আরে
পাইয়ে গেছে।
বুঝে না এত চালাক নাই।
আমরা আসতে একটু লেট হয়ে গেল, তাই এর আগেই পেয়ে গেল এই মাছ।
পিছলা ধরা যায় না তো,
দেখেন কতগুলো কই মাছ, এই দেখেন বন্ধুরা অনেকগুলো কই মাছ পেয়েছে। আর এই শোল মাছটা অনেক বড় দেখেন, ও সেই অনেক ওজন, ওজন শোল মাছ অনেক চালাক,
হুম, আরে না ধরো, যায় না যায় না।
পিছলা ধরা।
অনেক চালাক।